करम आ जाए रहमत दादा की वास्ते रहमत मेरा सुर जाने जगा अहमद हामिद मोहम्मद मुस्तफा की वास्ते मऊ একটু রহমতের নজর করে তাকে দেখেন গো আল্লাহ এই কুমিল্লা জেলার অন্তর মতো তিতাস থানা দিন নাগের চর পুত্র পাড়া মোহাব্বত আলী ব্যাপারী বাড়ির প্রাঙ্গনে এত সুন্দর করে আসু তুপ্ত বাসরী ইসলামী সন্নি মহা সম্মেলন সাজাইয়া এই এলাকার আমার যুব সমাজের ভাইয়েরা আজকের জান্নাতের বাগানে আমার সঙ্গে আমার কতগুলা দাড়ি পাতা মরব্বী বাবারা যুবক নৌ জুয়ান ছোট্ট ছোট্ট মা বাচ্চারা বাচ্চারা পরদার অন্তরালের মা বোনেরা আপনি আল্লাহর স্বাগীন সঙ্গীন পাতর বাড়ে বহু নাগারে কান্দালের বেশে দুই কানা হাত আল্লাহ তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি নাই আমরা জীবনের গুণা তুমি আল্লাহ আমার এই নাগের চর এবং আশেপাশে গোমা দুনিয়ার কাজকর্ম গুলা বন্ধ হয়েছে নিগো মাঠতেছে গোমা আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত পাড়ে আও বোমা আমার বিশ্বাস আছে গমা আমার আল্লাহ একটা হাত খালি ফিরে দিবে না তোমরা তো এই এলাকার নাই গোমা একদিন আসছিল আল্লাহের বেনারসি সারি পইরা আর একদিন যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গোমা তোমরার মতো কত বোনেরা জানি অন্ধকার কয় বলে মুরগা আল্লাহ শুইয়া শুইয়া রুইছে গমা আজকের মুনাজার তারার নসিবে হইছে না মারা গো আর বিলম্ব কইরা আমার আল্লাহর দরবারে মুনাজাতের মধ্যে যদি দুইটা হাত বাড়াইয়া দাও আমরার বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাত খালি ফিরে দিবে না এরে আমার নাগের চর এবং আশেপাশে এলাকার ভাই বাবার আর কত কতম দুনিয়ার রং তামাশা আড্ডা বাদের মধ্যে সময় কাটাইবা মুনাজা কইতেছে আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুই কানা হাত পারে আদরে ভাই আমরার বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবেন না ভাইরা রে জানি না রে বা আজকের মুনাজাতটা কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত জানি না রে আল্লাহ আমার কোন বাই বাবা মা বোনের জন্য জানিব এই এলাকার লাল হইয়া গেছে জানি না রে আল্লাহ আমার কোন বাই বাবা মা বোনের জন্য জানিব এই মাসিমপুর বাজারের কাফনের কাপড় কাইটারে

আল্লাহ না জানি অন্ধকার কয় বলে এই গুনার কারণে আমরা অপরাধী হইয়া আল্লাহর কাজ মধ্যে ধরা পড়া যায় আল্লাহ যদি তুমি আমরা পুরা হাসরের ময়দান বাসীর সামনে গুনাগার কয়া ডাক দাও আল্লাহ সন্তান স্ত্রী পুত্র এলাকার মানুষের সামনে আমরার মাথা দাঁড়িয়ে যাবে আলুতে আলুতে গুনা করছি গোপনে গোপনে গুনা করছি কেউ দেখে না আল্লাহ আল্লাহ তবা করি তওবা করি তবা করি আমরার জীবনের মাফ না কইরা আমরারে মরনের ডাক দিও না আমরা গুণাগার আমরা বচ্চার আমরা সিয়াগার আমরার গুনার খবর আমরার মা বাবা সন্তান সন্ততি কেউ জানে না যদি জানতো আমার আত্মীয় স্বজন বইলা পরিচয় দিত না তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আমরা জীবনের গুনা মাফ কইরা আমদারে বেগুনা মাসুম বান্দা দাও আল্লাহ আজকের মুনা দাতে কে দানি হাত বাড়াইছে তার দানি জগতের মধ্যে আব্বা নাই বাবা রিক্সা চালাইয়া মার দিকে যা মা পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানের মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্ত পানি বানাইয়া আজকে আব্বা জান অন্ধকার কবরে শুইয়া রে আল্লাহ এমন আব্বা যাদের অন্ধকার কবরে আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান দাও আল্লাহ হাতের মুনাদা থেকে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই রে মা সেই মারে মা কুয়া ডাকে কলি দ্বারা গুণ পর্যন্ত ঠান্ডা হইয়া যায় যেই মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজরে সাওয়াব হইয়া যায় আল্লাহ জানি না কে জানি এমন সাড়ে তিন রাত মাটির কবরে শোয়া দিয়ে আসে মাফিল শেষ করে বাড়িতে যাইব সবার মুখ দেখবো কিন্তু জনম দুঃখী দেখবে না আল্লাহ এমন মাজার কবর দে আল্লাহ রাই তোমার মায়ার নজরে সেই মায়ারে কবর আজাদ তুমি দিও না দুঃখের দর দিয়া মার জনমধুখে মা গর্বদারিণী মা জনমধুখিনী মা দুঃখের দর দিয়া মার জনমধুখে মা আল্লাহ আবার অনেকে টিম আছে মাও নাই বাবা করা বাড়িতে যায় সবার মুখ দেখে কিন্তু জনমুখী মা বাবার মুখ দেখে না আজকে আমাদের তোর মা পিল ভয় আমায় আব্বার বয়সী কত বুড়া বুড়া মানুষ দেখে কিন্তু জনম দুঃখে মা বাবার দেখে না আল্লাহ কত মাইয়ারা পর্দার আড়ালে পয়সা রয়েছে আল্লাহ বাপের বাড়ি যায় বাপের বাড়ি আসে কিন্তু আম্মা আব্বার মুখটা দেখে না আল্লাহ এমন মা বাবা তাদের অন্ধকার কবরে আপায় আম্মার কবর তারা না পয়সা রাখিয়া দাও যাদের মা বাবা বেঁচে আছে তৈ বা নসিব করে দাও আমার খেদমত করার মতো তো অভিজ্ঞান কর আম্মা যারা একবার আইলাম প্রত্যেকের ব্যবসা বাণিজ্য তাদের কর্মে চাকরি বাকরির মধ্যে বড় প্রদান করো যারা পড়ালেখার পরে বিদ্যা বুদ্ধি বানিয়ে দাও মাদের সম্মানিজ্যতে দিন দিকে নসিব করে দাও আল্লাহ আজকে নাগের চরম করে পারা মোহাব্বত আলী ব্যাপারী বাড়ির মা দিয়ে তারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইকি আলাই দিয়া মেন্ডাল দিয়া মিডিয়ার ব্যেরা সহ সম্মানিত সদা মণ্ডলী ওলামায়ে কেরাম দ্বারা উপস্থিত হয়েছে আল্লাহ প্রত্যেকটা তুমি কবুল আর মঞ্জুর করে নাও পরদার অন্তরালে আমার অনেক বলা সরনা মা বনেরা দোয়া চায় আমার মা বনেরা কা দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ আমি গুনাহগার মানুষ কি দোয়া করব জানি না আমার গুনার দিকে না তাকায়া এখানে অনেক তোমার দয়ায়